আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম এইচএসসি কমার্স গ্রুপ উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র স্পেশাল অধ্যায় উৎপাদন। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল দুই নাম্বার ক্লাস। তো আজকে আমাদের স্পেশাল দুই নাম্বার ক্লাসে আমরা আমাদের ইম্পর্টেন্ট যে টপিকটা রয়েছে উৎপাদনের ধারণা, এর পরবর্তী অংশ দেখব। তো গত ক্লাসে আমরা এই যে এইখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আলোচনা করছিলাম, এতটুকু আলোচনা হয়েছিল। আজকে আমরা নিচ থেকে আলোচনা করি। তো আমরা যদি এখানে দেখি আমাদের একটা পয়েন্ট লেখা আছে উৎপাদন কি, এটা একটা প্রশ্ন, নিচে লেখা আছে আমাদের উত্তর। উদ্ভাবন এবং সৃষ্টি শব্দ দুইটি উৎপাদকের বা উৎপাদনের সমার্থক শব্দ। সাধারণত ভাষায় উৎপাদন বলতে নতুন কোনো পণ্য বা সামগ্রী, সেবা সামগ্রী উদ্ভাবন বা সৃষ্টি করাকে বোঝায়। অর্থাৎ উৎপাদন বলতে আমরা বুঝি কোনো পণ্য বা কোনো সেবা সামগ্রী তৈরি করা বা সৃষ্টি করা বা উৎপাদন করা, এটাই হচ্ছে আমার উৎপাদন। অন্যভাবে বলা গেলে প্রয়োজনীয় উপকরণসমূহ ব্যবহার করে বিক্রয়ের লক্ষ্যে পণ্য ও সেবা তৈরি করাকেই উৎপাদন বলে। অর্থাৎ প্রয়োজনীয় উপকরণসমূহ, মনে করো যে আমাদের পোশাক শিল্প কারখানা কি তৈরি করা হয়, পোশাকের মধ্যে শার্ট, প্যান্ট, জামা সব কিছু তৈরি করা হয়। তো এগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তো নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো আমরা তৈরি করতেছি। তো প্রয়োজনীয় উপকরণসমূহ ব্যবহার করে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো ব্যবহার করে বিক্রয়ের লক্ষ্যে যে পণ্য বা যে সেবা তৈরি করা হয় তাকে উৎপাদন বলে। এই যে আমাদের পোশাক ফ্যাক্টরি থেকে যে শত শত কোটি কোটি পোশাক তৈরি হয়, এগুলো কি করা হয়? এগুলো বিক্রি করা হয়। এগুলো কি শুধু দেশে বিক্রি হয়, বিদেশেও কিন্তু বিক্রি হয়। তার মানে এই যে যে পণ্যটা আমরা বিক্রয়ের লক্ষ্যে তৈরি করতেছি এটাকেই বলা হয় উৎপাদন। অর্থাৎ আমরা যা তৈরি করি বিক্রির জন্য বা ব্যবহারের জন্য যা তৈরি করি তাকেই মূলত উৎপাদন বলা হয়। সবাইকে উৎপাদনের সংজ্ঞাটা ভালো করে বুঝছো?
হ্যাঁ স্যার।
Okay, thank you. এরপরে প্রকৃতপক্ষে মানুষ কোনো কিছুই তৈরি বা সৃষ্টি করতে পারে না, তবে প্রাকৃতিক সম্পদের আকার আকৃতি এবং রূপ পরিবর্তন করে একে ব্যবহার উপযোগী তৈরি করতে পারে। অর্থাৎ নিজেই মানুষ নিজে কখনো সৃষ্টি করতে পারে না, প্রাকৃতিক উপাদানগুলো ব্যবহার করেই এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করতে পারে। যেমন আমরা যে কাপড় তৈরি করি, কাপড়গুলো কই থেকে আসে? সুতা থেকে আসে। সুতা কই থেকে আসে? তুলা থেকে আসে। এবার দেখো তুলা, আমাদের কি নিজেদের কোনো সামর্থ্য আছে তুলা তৈরি করার মতো? আমরা কি নিজেরা তুলা বানাতে পারি? তুলা কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করে একটা গাছ থেকে, সেই তুলা গাছ থেকে আমরা তুলা পাই। এই তুলা কি আমরা নিজেরা তৈরি করতে পারি? কথা বলো, তুলা কি সৃষ্টি করা যায় বা নিজে তৈরি করতে পারি?
না স্যার।
পারি না। আচ্ছা, তো এই যে বলতেছে তুলা থেকে সুতা হয়, সুতা থেকে কাপড় হয়, আর সেই কাপড় থেকে ক্রেতাদের রুচি ও পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের পোশাক প্রস্তুত করা হয়। আরও স্পষ্ট করে বলতে গেলে উৎপাদন। উৎপাদন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উৎপাদনের উপকরণগুলো ব্যবহার করে ক্রেতাদের পছন্দ অনুযায়ী পণ্য তৈরি করা হয়। মানে আমাদের ক্রেতারা যা পছন্দ করবে তাই তৈরি করব, যে যেই উপকরণগুলো প্রয়োজন সেই সেই উপকরণগুলো। মানুষের দৈনন্দিন জীবনে সব অর্থনৈতিক কার্যক্রম উৎপাদনের উপর নির্ভরশীল। ব্যাস, এতটুকু আমরা ধারণা করলাম, উৎপাদন সম্পর্কে মনে বুঝলাম। এবার দেখি যে আমাদের বিভিন্ন বিজ্ঞানী উৎপাদন সম্পর্কে বিভিন্ন কথা বলছে। তো এখানে বলছে যে ই এস বুফা এর মতে production is a process by which goods and service and created. অর্থাৎ এই বিজ্ঞানী বা এই মানুষটা বলতেছে উৎপাদন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে পণ্য এবং সেবা তৈরি করা হয়। মুখস্থ করবা, উৎপাদন বলতে এই বিজ্ঞানীর মতামত কি যদি বলে কনঙে লিখতে হবে, উৎপাদন হচ্ছে এমন একটা প্রক্রিয়া বা প্রসেস যার মাধ্যমে পণ্য তৈরি হয় অথবা সেবা তৈরি হয়। কথা কি বুঝতে পারছো? সংজ্ঞাটা আমরা বুঝছি, আমরা কিন্তু সংজ্ঞা বুঝছি, কিন্তু তারপরও তার মতে সে কি বলছে সেটা মনে রাখতে হবে।
জি স্যার।
ক্লাসের মধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি পাঁচজন আসো, নুরি, নরিন, অলিভিয়া, সুমাইয়া, উল্লেপাড়া, তোমরা সবাই আমাকে জানাবা যদি বুঝতে সমস্যা হয়। এই পর্যন্ত যা জন্য করলাম মোটামুটি বুঝতে পারছো না সবাই ভালো করে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে তো হাইজার এবং রেন্ডার বলেন production is the creation of goods and service, একই কথা প্রায় কাছাকাছি। অর্থাৎ উনি বলতেছে দ্রব্য ও সেবা তৈরি করাকে উৎপাদন বলে। তারা তিনি আরও সংক্ষেপে বলছে, তিনি বলতেছে উৎপাদন হচ্ছে দ্রব্য বা সেবা তৈরি করা, এটাই হচ্ছে উৎপাদন। তো উপরে আলোচনা থেকে বলা যায় উৎপাদন একটি চলমান প্রক্রিয়া, অর্থাৎ উৎপাদন কিন্তু চলতেছে, অনবরত চলতেছে, উৎপাদন কিন্তু থেমে নাই। উৎপাদন থেমে গেলে কিন্তু আমার পুরো অর্থনীতি বন্ধ থাকবে, পুরো দেশটাই অচল হয়ে পড়বে। যেমন করোনা ভাইরাসের সময় আমাদের অর্থনীতি কিন্তু ডাউনে ছিল, কারণ কি মিল ফ্যাক্টরি বন্ধ ছিল, শিল্প কারখানা বন্ধ ছিল, অফিস আদালত বন্ধ ছিল, সব কিছুই বন্ধ ছিল, অর্থাৎ উৎপাদন কিন্তু বন্ধ ছিল। উৎপাদন বন্ধ থাকলে কোনো কিছু তৈরি হবে না, বিক্রিও হবে না, মানুষ অর্থনৈতিক সংকটে পড়বে। তো কথাগুলো বুঝছো যে উৎপাদন কিন্তু অবশ্যই একটি চলমান প্রক্রিয়া, এটাকে চালা যেতে হবে, এটাকে থামিয়ে দিলে চলবে না, থামিয়ে দিলে পুরো পরিস্থিতি বারোটা বেজে যাবে। এই লাইনটা বুঝছো? উৎপাদন যে চলমান প্রক্রিয়া চলতেছে চলতেছে চলবে, উৎপাদন সবসময় চলতে থাকবে, আদারওয়াইজ আমাদের সমাজ ব্যবস্থা বলো, অর্থনীতি ব্যবস্থা বলো, সবই কি ডাউন যাবে বা মানুষের জীবনও একবারে অনিষ্ট হয়ে যাবে। তোমার প্রয়োজনে একটা পোশাক, তোমার প্রয়োজনে একটা খাবার, উৎপাদন হচ্ছে না, তো তুমি কি না খা মারা যাবা? কাপড় না পরে থাকতে পারবা? কখনই পারবা না। তার মানে অবশ্যই ডেইলি উৎপাদনটা হইতেই হবে, মানে এটা চলমান প্রক্রিয়া, স্থির থাকলে চলবে না। সবাই কি লাইনটার অর্থ বুঝছো? কি বললাম, ব্যাখ্যা দিয়ে বুঝালাম, বুঝছো কিনা একটু আমাকে জানাও।
হ্যাঁ স্যার, বুঝছি।
আচ্ছা, এরপরে দুই, এর মাধ্যমে নতুন উপযোগ সৃষ্টি করা হয়, অর্থাৎ অর্থাৎ এ নতুন ব্যবস্থাপনা বা নতুন স্বপ্ন বা নতুন কাজ সৃষ্টি করা যায় বা নতুন লক্ষ্য সৃষ্টি করা যায়। এ বলছে তিন নাম্বার, উৎপাদিত পণ্যের অবশ্যই বিন বিনিময় মূল্য বা বাজার দাম থাকতে হবে। অর্থাৎ আমরা যা উৎপাদন করব এগুলো যদি বিক্রি করা যায় সেই উদ্দেশ্যেই আমরা কী করবো, উৎপাদন করব। এমন জিনিস তৈরি করবো না যেগুলো বিক্রি করা যায় না বা বাজার দাম থাকে না। চার নাম্বার, এর মাধ্যমে প্রকৃতি থেকে পাওয়া বিভিন্ন সম্পদের রূপ পরিবর্তন করা হয়। অর্থাৎ উৎপাদনের মাধ্যমে প্রাকৃতিক উপাদানগুলো কি করা হয়, আকৃতি পরিবর্তন করা হয়। তো এই হচ্ছে আমাদের উৎপাদনের কিছু বৈশিষ্ট্য। উৎপাদন করলে কি কি হবে, উৎপাদনের মধ্যে কি কি থাকে, এগুলো বৈশিষ্ট্য জাস্ট মনে রাখার চেষ্টা করবা। এতটুকু যে আলোচনা করছি একটু আমাকে জানাও কথাগুলো বুঝতে পারছো কিনা, রেসপন্স করো, বুঝতে পারছো? কথা বলতে হবে।
জি স্যার।
ওকে, নিচের চিত্রে উৎপাদন প্রক্রিয়া উপস্থাপন করা হলো। অর্থাৎ উৎপাদন ব্যবস্থাপনা কি কি আছে এটা আমরা দেখতেছি। যেমন দেখো, উপকরণ লাগতেছে, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। তারপরে এখানে প্রক্রিয়া হচ্ছে এ প্রক্রিয়া, বি প্রক্রিয়া, সি প্রক্রিয়া। তারপরে চূড়ান্ত সেবা পাচ্ছে খাদ্য, বাড়ি, গাড়ি, ল্যাপটপ, মোবাইল, পোশাক, ইটিসি। এগুলো আমার উৎপাদন হয়েছে, এগুলো উপকরণ, এই উপকরণগুলো এভাবে প্রসেস হয়ে হয়ে এখানে আসবে। এই মাঝখানে নিয়ন্ত্রণ থাকবে, উৎপাদন ব্যবস্থাপনা থাকবে। মানে জাস্ট এই চারটা একটু দেখবা, এই চারটার মধ্যে কী কী বলছে। তো এরপরে আমাদের পরবর্তী অংশটা হচ্ছে যে তাই বলা যায় উৎপাদন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে উৎপাদন উপকরণসমূহ যেমন ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এগুলোকে বলা হয় উপকরণসমূহ, যে উপকরণের সাহায্যে আমরা উৎপাদনের পণ্য উৎপন্ন করতে পারবো। মনে রাখবা, আমরা যদি কাঁচামাল ব্যবহার না করি, অর্থাৎ ভূমি, শ্রম, মূলধন, সংগঠন এগুলো ব্যবহার না করি, তাহলে কিন্তু আমাদের কোনো পণ্য উৎপন্ন হবে না, আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা পাওয়া যাবে না। তো মনে রাখবা যে উৎপাদন হচ্ছে একটা প্রক্রিয়া যার মাধ্যমে উৎপাদনের উপকরণসমূহ ব্যবহারের মাধ্যমে প্রকৃতি প্রদত্ত সম্পদ বিভিন্ন রূপে রূপান্তর করে মানুষের ব্যবহার উপযোগী পণ্য তৈরি এবং তা ভোগের জন্য বাজারে উপস্থাপন করা হয়। মানুষ মূল্যের বিনিময়ে তা সংগ্রহ করে তাদের অভাব পূরণ করতে পারে। অর্থাৎ উৎপাদন হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই উপকরণগুলো কাজে লাগিয়ে প্রাকৃতিক সম্পদগুলোর এক রূপ থেকে অন্যরূপে রূপান্তর করা হয়। সেই রূপান্তরিত বিষয়গুলো আমার পণ্য হিসাবে বাজারে আসে এবং সেই বিষয়গুলোই বা সেই পণ্যগুলোই মানুষ টাকার বিনিময়ে ক্রয় করে তাদের অভাব পূরণ করে। এই হচ্ছে মোটামুটি আমাদের সর্বশেষ অংশের কথা। তো আমাকে একটু জানাইও যে কথাগুলো বুঝতে পারলাম কিনা এতটুকু। নুরি, নুরিন, অলিভিয়া, উল্লাপার, বুঝতে পারছো কথা?
জি।
হ্যাঁ স্যার।
বাড়ির কাজটা বলতেছি, আবার তো আজকে আমি এতটুকু পড়াতে পারতেছি, বেশি পড়াতে পারলাম না, দুঃখিত। বাড়ির কাজটা হচ্ছে তোমরা এই যে আমাদের উৎপাদন কাকে বলে দুইটা বিজ্ঞানীর মতে পয়েন্ট ছিল, এই পয়েন্টগুলো মুখস্থ করে খাতায় লিখবা। আর এই যে আমাদের চারটা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো মুখস্থ করে খাতায় লিখবা আর আমাকে ছবি তুলে দেখাবা, কারণ সৃজনশীলে আমাদের এইখান থেকেই লিখতে হবে। তো বাড়ি পড়া হচ্ছে এই বক্স দুইটা মুখস্থ করে লিখবা আর এই পয়েন্ট চারটা মুখস্থ করে লিখবা, তাহলেই হয়ে যাবে। সবাই কি বাড়ি পড়া বুঝতে পেরেছো?
জি স্যার।
জি Sir.
Thank you. সকল ফ্রেন্ডদেরকে নিয়ে নেক্সট টাইমে ক্লাস করার চেষ্টা করো। আজকের মতো আমার দুই নম্বর স্পেশাল ক্লাস এখানেই কমপ্লিট। আল্লাহ হাফেজ। আর রাত্রে এগারোটা পনেরোতে আইসিটি ক্লাস আছে তোমাদের, ইংরেজি ক্লাস, ন্যারেশন পারলে থাইকো।